Hi everyone, আমি Payel and welcome back to my channel the colourful diary. আজ সানডে, আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি এবং বেরিয়েও পড়েছি। আজকে যাব একটা জায়গায় Breakfast করতে। আমাদের 5:30 নাগাদ বেরোনোর কথা ছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমি লেট। তো কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি শের ই পাঞ্জাবে। অনেক দিন ধরেই প্ল্যান করা হচ্ছে, কিন্তু কোনোদিনই হয়ে উঠছে না, কারণ আমি তো খুব একটা আর্লি রাইজার না। এবার শীতকালে তো যাওয়া পসিবলই না, গরমকালে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, কী আর করবো। ভাবলাম আজকে রবিবার, চলো যাই একটু ঘুরেই আসা যাক। তাই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালের রাস্তাটা কিন্তু ভীষণ ভালো লাগছে, দেখো পুরো রাস্তা ফাঁকা, আর সকালে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও রয়েছে। এখনও রোদটা ওঠেনি, কারণ 8টা বাজলে যা রোদ উঠছে আর তো বাইরে কোথাও বেরোনোই যাচ্ছে না। তো কথা বলতে বলতে আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। দেখো এটা হচ্ছে রূপনারায়ণ নদীর ওপর কোলাঘাট রেলওয়ে ব্রিজটা। তো এটা পেরিয়ে আমরা পৌঁছে যাবো হচ্ছে Sher e Punjab. এই দেখো আমরা এসেই গেছি, আমরা রাস্তার এই পারে রয়েছি, আমাদের ওপারে যেতে হবে ক্রস করে। তো চলো যাই। পৌঁছে গেছি Sher e Punjab, চলো ভেতরে যাই, কি Breakfast আইটেম আছে দেখি। আমরা এসেই প্রথমে নিয়ে নিয়েছি মাটির ভাঁড়ে গরম গরম চা। সকাল সকাল মাটির ভাঁড়ে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো। তো যতক্ষণ না আমাদের বাকি Breakfast আইটেমগুলো আসছে ততক্ষণ আমরা এই চাটাকেই এনজয় করি।
আইটেমগুলো এসে গেছে। আমরা ফার্স্টে অর্ডার দিয়েছি এখানে ইডলি আর হচ্ছে ধোসা।
তো আমি প্রথমে ট্রাই করছি ইডলিটা। ইডলিটা কিন্তু প্রচণ্ড সফট। এরপর একটু সাম্বারটা টেস্ট করে দেখি, সাম্বারটাও কিন্তু খুব ভালো খেতে। দাঁড়াও এবার একটু দোসাটা ট্রাই করি। আলুর পুর দিয়ে দোসা, ফার্স্টে কোকোনাট চাটনিটা ডিপ করে, উফ দারুণ দারুণ, ঘিয়ের একটা দারুণ ফ্লেভার রয়েছে। ভেতরে আবার কাজু টাজুও দেওয়া আছে, ভিতরের পুরটা জাস্ট দুর্দান্ত। তো তোমরা কিন্তু এসে এখানে ট্রাই করতেই পারো এগুলো। এছাড়াও Breakfast আইটেমে কিন্তু তোমরা আলুর পরোটা, পুরি এগুলোও পেয়ে যাবে। খাওয়া তো হয়ে গেছে, এবার আমরা একটু ভিতর দিকে এসেছি। এখানে আবার একটা ছোটো মতো একটু পার্কের মতো আছে, বুঝলে তো, তো ওটাই আমরা একটু ঘুরতে যাচ্ছি।
কোন ছোটবেলায় চেপেছি ভুলে গেছি, এই আবার এখন একবার চেপে নিলাম।
তো এখন বাজে মোটামুটি 8টা। তো এখন তো অনেকটাই রোদ উঠে গেছে, কিন্তু রোদটা যদি না থাকে এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বুঝলে তো, বেশ ভালো ভালো ছবি তোলা যাবে। আমিও কয়েকটা ছবি তুলেছি, তো সেগুলো যদি দেখতে চাও আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট আবার কোনো একটা ব্লগে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। আর এই গরমেতে প্রচুর প্রচুর জল খাও।